হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি doctor Abu Sattar Assam Bangla health tips চ্যানেলের পক্ষ থেকে নিয়ে আসছি আজকের একটি টপিক। সেই টপিকটি হলো গা হাত পা ফাটা। তো বন্ধুরা, গা হাত পা মানুষের ফাটে, এর যে বিবরণ, সেই বিবরণটি আপনাদের সামনে আমি তুলে ধরছি ধরতেছি। আপনারা খুব গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে এই কথাগুলো শুনবেন, ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করে দেখবেন না বা কেটে কেটে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। তো রোগের যে বিবরণ, সেই বিবরণটি হলো শীতকালে ঠান্ডা লাগিয়া অনেকেরই হাত পা ফাটে বা পায়ের তলা ফাটে, হাতের তলা ফাটে, ঠোঁট মুখ এগুলি স্থান ফাটিয়া যায়, ফাটিয়া রক্ত পড়ে, ইহা টাটায়, বংশানুক্রমে এই রোগ হইতেও দেখা যায়।
চুলকায়, ব্যথা করে।
তো বন্ধুরা, আমাদের হোমিওপ্যাথিতে এর কয়েকটি উৎকৃষ্ট হোমিও ঔষধ রয়েছে, সেই ঔষধের বিষয়ে আপনাদের সামনে এখন বলবো। তো প্রথম যে ওষুধটি রয়েছে সেই ঔষধটির নাম হলো পেট্রোলিয়াম টু হান্ড্রেড। এই পেট্রোলিয়াম টু হান্ড্রেড এর কাজ হলো রুক্ম মেজাজ হঠাৎ চটিয়া উঠে, শীত কাতর, পায়ের তলা, বগলে দুর্গন্ধ ঘাম, এই ধাতু রোগীদের শীতকালে গা হাত পা ফাটে। তো বন্ধুরা, শরীরের শরীরে ফাটিয়া যায় ক্ষীরায় মতো দেখায়। গ্রীষ্ম বা বর্ষাকালে আস্তে আস্তে উক্ত পীড়া আরোগ্য হইতে দেখা যায়। তো বন্ধুরা, এই পেট্রোলিয়াম টু হান্ড্রেড ওষুধটি খাবার নিয়ম হলো পানিতে এক চামচ পানিতে পাঁচ ফোঁটা ঔষধ দিনে দুবার করে খাবে। তো বন্ধুরা, এর যে দ্বিতীয় ঔষধ রয়েছে সেই ঔষধটির নাম হলো গ্রাফাইটিস টু হান্ড্রেড। তো গ্রাফাইটিস টু হান্ড্রেডের কিছু লক্ষণ আছে। মোটা স্থূলকায়, কোষ্ঠবদ্ধ, আশঙ্কা পরায়ণ, শীত কাতর এই ধাতু রোগীদের গা হাত পা ফাটায়, ইহা এই ওষুধটি বিশেষ উপকারী। তো বন্ধুরা, এই গ্রাফাইটিস টু হান্ড্রেড ওষুধটি খাবার নিয়ম হলো সকালে এক চামচ পানিতে পাঁচ ফোঁটা ঔষধ, আর সন্ধ্যায় এক চামচ পানিতে পাঁচ ফোঁটা ঔষধ, এইভাবে দিনে দুবার করে খেয়ে থাকবেন। যদি রোগ বেশি পুরানা হয়ে থাকে তাহলে আরো উচ্চ শক্তিও ব্যবহার করা যেতে পারে। তো বন্ধুরা, এর যে তৃতীয় ঔষধ রয়েছে গা হাত পা ফাটার, সেই ঔষধটি হলো বায়োকেমিক কেলি মিউর। কেলি মিউর টুয়েলভ এক্স ঔষধটি আপনারা খাবেন, খুবই সুন্দর রেজাল্ট রয়েছে। এই কেলি মিউর টুয়েলভ এক্স ঔষধটির যে লক্ষণ, হাত পা গা ফাটা, ইহা খুবই একটি ফলপ্রদ ঔষধ। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা দেখে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এইখানেই, ধন্যবাদ।